আপনার হয়তো বা একটা ফেসবুক পেজ আছে অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন, ফেসবুকে কাজ করতে চাচ্ছেন। তো অনেকেই ভিডিও ছাড়ছেন কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। ফেসবুকে ভিডিও আপলোড করেই চলেছেন অথচ ফেসবুক পেজের ভিডিও রিচ করছে না, ভাইরাল হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে কীভাবে আপনার ভিডিওকে সহজে ভাইরাল করবেন সেই টিপসটি বা সেই টিপসগুলো আমি আপনাদের দিব ইনশাআল্লাহ। তো পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখার জন্য অনুরোধ করছি, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই ভিডিও যদি একটুখানি স্কিপ করেন তাহলে হয়তো অনেক কিছু মিস করবেন। দেখুন, ফেসবুক এমন একটা জায়গা যেখানে প্রতিনিয়ত কাজ করে যেতে হয়, নিয়ম বেসিস, ডেইলি বেসিস আপনাকে কাজ করে যেতে হবে। আপনি যদি একদিন, এক সপ্তাহ, এক মাস গ্যাপ দেন তাহলে দেখবেন যে আপনি অনেক পিছিয়ে পড়ে গেছেন, কারণ আপনার মতো হাজারো কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক, ইউটিউবে কাজ করে যাচ্ছে নিয়মিত। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি মাত্র 3 মাস কাজ করছি। সেই 3 মাস কাজ করে আমার সাবস্ক্রাইবার সংখ্যা দাঁড়িয়েছে ৭,৫০০-এর আপ, তো ৭,৫০০ প্লাস আমার কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা দাঁড়িয়েছে। তো আমি এই ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি কিন্তু আমার সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো দেখেন, আপনি ফেসবুক এবং ইউটিউবকে যদি এক করেন তাহলে কিন্তু ভুল করবেন, কারণ ফেসবুকের রেশিও একটা, ইউটিউবের রেশিও আরেকটা। তো আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে সেখানে 16:9 এই বেসিসে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এবং আপনি যদি ফেসবুকের জন্য ভিডিও আপলোড করেন বা ভিডিও বানাতে চান তাহলে সেখানে কিন্তু 1:1কে সিলেক্ট করতে হবে। এবং ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে খুব সহজে আপনি আপনার ভিডিওকে কিছু ট্রিক্সের মাধ্যমে ভাইরাল করতে পারবেন। তো সেই ট্রিক্সগুলোই আপনাদের জানাতে চলেছি, অবশ্যই কন্টিনিউ করবেন পুরো ভিডিওটি। আমি মোহাম্মদ তৈয়ব রহমান এবং আপনারা দেখছেন Toyoub Guine Vlogs. তো অবশ্যই প্রথমেই আপনাদেরকে একটা অনুরোধ করবো যে আপনি নিত্য নৈমিত্তিকভাবে বা নিত্য নতুন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং প্রতিনিয়ত আপনাদের সাথে বা আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। তো দেখেন, আপনি যখন ফেসবুক পেজের জন্য একটা ভিডিও তৈরি করতে যাচ্ছেন তখন আপনাকে প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে, পেজের ভিডিও রেশিও হচ্ছে 1:1, বক্স মানে অনেকটা বক্সি শেপের, সেই রকম ফ্রেমে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এবং অনেকেই ভুল করে থাকেন যে যখন একটা ভিডিও মেক করেন তখন কিন্তু ভিডিওতে গিয়ে আগে আপনি আপনার ডিটেলস বলতে শুরু করেন, তখন কিন্তু যে ভিউয়ার্স আপনার ভিডিওগুলো দেখছেন তখন কিন্তু তারা প্রথমে যদি আপনার বিষয় দিয়ে শুরু করেন তাহলে তারা আপনার ওই বিষয়টা শুনতে নাও আগ্রহী হতে পারে। সেক্ষেত্রে অনেক ভিউয়ার্স আছে তারা কিন্তু ভিডিও থেকে চলে যায় এবং ভিডিওটি স্কিপ করে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াচ টাইমটা কমে যায় এবং যেটার কারণে কিন্তু ফেসবুক ওই ভিডিওতে আর রিচ দেয় না, আস্তে আস্তে ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার ভিডিও রিলেটেড যে বিষয়টা, যে বিষয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই বিষয়ের যে মূল টপিকটা, মূল বিষয়টা আপনি প্রথমে বলে নেবেন। তাহলে যারা ভিউয়ার্স থাকবে তারা কিন্তু, যারা ওই বিষয়ে ভিডিও দেখতে আগ্রহী তারা কিন্তু পুরো ভিডিওটি আপনার দেখার চেষ্টা করবে যখনই আপনি মূল বিষয়টা প্রথমে বলে দিবেন যে আপনি কী নিয়ে ভিডিও করতে চাচ্ছেন। এবং তৃতীয়ত, আপনার কথা বলার স্পিড, আপনার কথা বলার যৌক্তিকতা, আপনি যে বিষয়টা তুলে ধরছেন সেই বিষয়ে আপনার কথা বলার যৌক্তিকতা থাকতে হবে এবং সেই বিষয়টা শিক্ষণীয় হতে হবে। দেখবেন যে কোনো বিষয়ে যখন আমরা সার্চ করি সেই বিষয়টা আমাদের প্রয়োজন বোধেই কিন্তু আমরা সার্চ করি, সার্চ করে পুরো ভিডিওটি দেখি। তো যখন আপনি একটা ভিডিও তৈরি করছেন সেই ভিডিওটি যারা ভিউয়ার্স তাদের কাজের হতে হবে, প্রয়োজনীয় হতে হবে, তাহলে দেখবেন যে সেই ভিডিওটি মানুষ কিন্তু দেখবে। এবং তৃতীয়ত যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে আপনার অঙ্গভঙ্গি। আপনি যখন কোনো মানুষের সাথে কথা বলবেন তখন যদি আপনি মুখটা গোমড়া করে রাখেন তখন কিন্তু অপর যে ব্যক্তি আপনার সাথে কথা বলছে সেই ব্যক্তি কিন্তু আপনার সাথে কথা বলতে আগ্রহী নাও হতে পারে বা সেইভাবে আপনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারে। তো আপনি যখন ক্যামেরার সামনে কথা বলবেন তখন আপনি ভেবে নেবেন যে আপনি অনেকগুলো মানুষের সাথে কথা বলছেন, তখন কিন্তু আপনার অঙ্গভঙ্গি এবং আউটলুক সেটা কিন্তু মাধুর্য, শ্রুতি মানে দেখার সৌন্দর্য হতে হবে এবং মানুষ যেন আপনার ভিডিওটা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা আপনি খুশি মনে আপনি যে মানুষকে কিছুটা বলছেন সেটা আপনাকে বোঝাতে হবে। এবং চতুর্থ যে বিষয়টা, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে আপনার সাউন্ড কোয়ালিটি। আপনার সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয়, একটা দর্শক যে আপনার ভিডিওটি দেখছেন তিনি যদি ভালো বুঝতে না পারেন, স্পষ্টভাবে বুঝতে না পারেন যে আপনি কী বলছেন, তাহলে কিন্তু ভিডিওটি সে স্কিপ করবে। এবং পঞ্চমত যে বিষয়টি সেটা হচ্ছে ভিডিওগ্রাফি। আপনার ভিডিওগ্রাফি স্পষ্ট হতে হবে, পরিষ্কার হতে হবে। তো আপনি হতাশ হচ্ছেন হয়তো বা আপনি প্রথমে শুরু করতে যাচ্ছেন ভিডিওগ্রাফি বা কন্টেন্ট মেকিং শুরু করতে যাচ্ছেন, তো আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড আছে, আপনি মনে করছেন দামি ক্যামেরা লাগবে বা দামি দামি ফোন লাগবে, এটা কখনোই লাগবে না। কারণ যখন একটা মানুষ প্রথম শুরু করে কোনো কিছু তখন কিন্তু তার হাতে অনেক দামি দামি ফোন বা ক্যামেরা থাকে না, তার কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু প্রথমে শুরু করে। তো আজকে যারা সফল ইউটিউবার বা সফল ফেসবুকার বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু প্রথমেই তাদের কাছে যেটা ছিল সেটা দিয়ে শুরু করেছে। আজ হয়তো বা যখন ডেভেলপ করছে তখন হয়তো বা ভালো ভালো ইনস্ট্রুমেন্ট কিনেছে। তো আপনার যেটা সামর্থ্য আছে সেটা নিয়ে শুরু করতে পারেন। তো ষষ্ঠত যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে ট্যাগস। ট্যাগস একটা very important aspects for your video. যখন আপনি একটা ভিডিও তৈরি করছেন বা ভিডিও আপলোড দিচ্ছেন তখন কিন্তু কোন বিষয়ে ভিডিওটা তৈরি করছেন সেই বিষয়টা আপনার ফেসবুক বা ইউটিউবকে বোঝাতে হবে। তাহলে কিন্তু ফেসবুক বা ইউটিউব কী করবে যে ওই বিষয়ে যারা ভিডিও দেখতে আগ্রহী তারা কিন্তু ওই ভিডিওটা ওই সকল দর্শকদের কাছেই পৌঁছে দিবে যারা এই ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করছে এবং যারা এই ভিডিওগুলো চাচ্ছে। তো প্রথমে আপনাকে স্পষ্ট করে দিই যে আপনি যে বিষয়ে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিও বিষয়ে কিছু ট্যাগ দিতে হবে, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওটা কিন্তু অন্যান্য যেসব দর্শক তাদের কাছে পৌঁছে দিবে ইউটিউব অথবা ফেসবুক। তো এই বিষয়টাই কিন্তু আমরা ভুল করে থাকি। আমরা অনেক সময় দর্শকদের বোঝাতে ব্যর্থ হই, অথবা অনেক সময় ভিডিও ট্যাগস বা ডেসক্রিপশন বলেন বা টাইটেল বলেন, এই তিনটার ভিতরে আমরা ভুল করে থাকি, যার কারণে আমাদের ভিডিওটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় না এবং সেই দর্শক কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারে না এবং আমাদের ভিউ আসে না। আর যার কারণে আমরা কিন্তু বারবার হতাশ হই, আমরা কিন্তু বারবার মনে করি যে আমাদের ভিডিওটা কেউ দেখবে না বা দেখতে চাচ্ছে না বা আমি পারছি না বা আমি সফল হতে পারবো না। তো এটা আমাদের একটা মিসকনসেপ্ট। আপনি যখন একটা ভিডিও তৈরি করছেন আপনি রেগুলার বেসিসে তৈরি করে যাবেন ফেসবুকে এবং আপনি একটু গবেষণা করবেন যে আপনার ভিডিও ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন অথবা আপনি ভিডিওতে প্রথমে আপনার যে বাচনভঙ্গি কথা বলা সেটার ভিতরে কোনো ভুল আছে কিনা। আপনি আপনার বিষয়টা নিয়ে যখন আপনি গবেষণা করবেন তখন কিন্তু আস্তে আস্তে এই বিষয়টা আপনার মাথায় ঢুকে যাবে এবং আপনি পারবেন। তো আশা করি যে এতক্ষণ যে ভিডিওটা দেখছেন এই ভিডিওতে আমি কি বলছি বা কি বোঝাতে চাচ্ছি সেটা আপনি বুঝেছেন এবং সেটা যদি বুঝে থাকেন তাহলে আমি সার্থক। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।